মেজো মেয়ে চুলটাও কেটে দিলাম। এতক্ষণ মেজো মেয়ে ভিডিও করতেছিল দেখা ছোটো মেয়েটা দেখাইতে পারছি। আর যে এখানে তো আমার মাপটা দেওয়াই আছে, সেই মাপ থেকে আবার নিয়ে নিব। আবার এখানে ধরে,
কি হলো?
ইস, চুল কাটার সরঞ্জামাদি নিয়ে ছাদে চলে আসছি। মেয়ের মার কত কিছু করতে হয়, সবাই তো জানোই যে আমি মেয়ের মা। মেয়েদের যদি পার্লার নিয়ে চুল কাটাই তাহলে প্রতিটা মেয়ের চুল কাটাতে মিনিমাম পাঁচশো টাকা করে লাগবে। সেই পাঁচশো টাকা খরচ বাঁচানোর খুব সহজেই দশ মিনিটে কীভাবে মেয়ের মারা পাঁচশো টাকা সেভ করবে সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা জানো সবসময় আমি ওদেরকে চুল কাটিয়ে দিই, আজকে ভাবলাম যে চুলটা কাটিয়ে দিই, কারণ চুলগুলো একদম সামনে দিয়ে পড়ে আসছে, বড় মানে বড় হয়ে গেছে। এই দেখো কেমন হয়ে থাকে। জল দিয়ে আসো, তোমাকে কাটবো, আসো।
মানে ও যে ও ও ও
এই যে চাঁদে নিয়ে আসছি, শুরু হয়ে গেল। এই যে চুলটা একদম সামনে পড়ে আসছে না কেমন, আসো। এই জল, এই জলের চুল একদম সামনে কেমন পড়ে আছে, তো চুলটা একটু ঠিক করে দিব মানে সহজভাবে। আসো চুলটা কেটে দিয়ে আসো, আসো আসো, দেরি করে যাবে না, তাড়াতাড়ি আসো।
আরে শীত
দুজনকেই কেটে দিব। তো যেহেতু আমি চুল ওদের কাটাই, যার জন্য কিছু সরঞ্জাম আমি কিনে নিছি। আমি যে প্রফেশনাল তা না, কিন্তু ওই যে একবার তিন মাসের কোর্স শিখছিলাম ট্রেনিং সেন্টারে, সেইখান থেকে আর কি টুকটাকি শিখা। তো যদিও হাতে কলমে তেমনভাবে হয় নাই, দেখে দেখে শিখা। তো এই জন্য আমি যেহেতু আমার বাচ্চারা আছে আমি কিনে নিচ্ছি, একটা কেচি কিনছি, তারপরে যে বাচ্চারা যেন একটু আনন্দ পায়, ধরুন আমি একটু মোবাইলটা, বাচ্চারা যেন একটু আনন্দ পায়, যার জন্য বাচ্চাদের জন্য এইটাও কিনছি। এই যে একটা চিরুনি কিনছি, একটা কেচি কিনছি, আর এই যে যেটা দিয়া ঢাইকা রাখে আর কি, মানে কি কলে বলে এটাকে, কাপড়টা, ওইটাও কিনে নিছি আর কি।
কাপড়
জল বসে পড়ো। প্রথমে একটু পাউডার দিয়ে নেই, নাহলে গলা টলায় পরে তো পাউডার দিয়ে এটা ভরে ফেলাইছে, উল্টা করছে যে। কি
এই পাউডারের কৌটো পড়ে যাচ্ছে, ভূত বানিয়ে দিচ্ছে।
একটু পাউডার দিয়ে দিলাম সবার আগে, সবার আগে পাউডার দিয়ে দিলাম যেন চুলটা না পড়ে। আর এই যে এখন এটা বেঁধে দিব, অ্যাপ্রনটা বেঁধে দিব। এই যে ছোটো মানুষ আর লাগবে না, হয়ে গেছে। তো মোটামুটি ওকে কিন্তু রেডি করে ফেলেছি। দেখো মজা পায় এই জন্যই।
এমা ভূতের পোশাক পরা, এটা কি পানি তো?
এই তো চুলটা এইভাবে আশ্রয় নিব, আর এই যে স্প্রে করে নিব চুলে, চুলটা ভিজায় নিব আর কি।
আমি খুব অশ্লীলতা হচ্ছে।
চুলটা ভিজায় নিলে চুলটা কাটতে সুবিধা হয়, এই জন্য চুলটা এই বোতল স্প্রে দিয়ে ভিজায় নিতেছি ভালো করে।
এখন যদি চুলটা আশ্রয়, চুলটা একদম বসে যাবে, এই যে বসে গেছে। এখন যেহেতু আমি সামনেরটা কাটবো গোল শেপে, সোজা হও, হ্যাঁ আমি এই যেভাবে ভাগ করে দেখো একটু এখান সামনে থেকে এই ধরলাম, মানে আমার বাচ্চাদেরটা আমার চলে যায় আর কি। এই তো ভাগ করে দিলাম, সোজা কি নিয়ে মাথাটা দিয়ে এনে এই যে এই সাইডটা এখানে ভাগ করে দিলাম। আর এই যে ভ্রু বরাবর রেখে দিলাম। আবার এইখানেও যেখানে ভ্রুটা একদম শেষ হয়েছে সেইখান থেকে টান দিয়ে এই এটা সাইড করে দিলাম। আর এই যে চুলটা এইভাবে নিয়ে আসছি যে এটুকু কাটবো। তো এটা কাটার জন্য আমি যেটা করব, এটাকে একটু দুই ভাগ করে নিব, এই যে দুই ভাগ করে নিব, তাহলে আমার কাটতে সুবিধা হবে। এখন এই যে কেচিটা ধরবো,
আর ঘাচাং ঘাচাং করে কাট।
কতটুকু কাটার দরকার সেই এতটুকুই কাটবো। এই যে
চল।
এই যে একটা অংশ কিন্তু, এই লড়ে না বাবা, একটা অংশ কেটেছি। এখন এই মাপ ধরেই আমি আবার এই অংশটা কাটবো। তো আমি একটু ঘুরে যাই, তুমি একটু ওদিকে যাও। হ্যাঁ, যেহেতু এটা কেটেছি আমি চিরুনিটা নিয়ে আবার একটু আস্তে নেই, সোজা হও বাবা, মাথাটা উঁচু তুলো। হুম, এখানে তো আমার মাপটা দেওয়াই আছে, সেই মাপ থেকে আবার নিয়ে নিব। মুখটা একটু উঁচু করো, বাচ্চারা প্রচুর ঝামেলা করে, এই জন্য বাচ্চাদেরকে পাউডার দিয়ে নিতে হয়। আরে তুমি ওই চুলটা মিলিয়ে ফেলছো কেন? না না বাবা, তোর বাবা কি আর আমাকে পাঁচশো টাকা দিবে?
সত্যি।
পার্লারে নিয়ে কাটা আনলে কিন্তু পাঁচশো টাকা লাগতো। একটা মায়ের জুতা সেলাই থেকে জুতা সেলাই থেকে চণ্ডী পাঠ সব করতে হয়, যারে বলে আর কি। মেয়ের মার তো কোনো কথাই নাই। এই দেখো, এটা কিন্তু আমি যতটুকু কাটবো এতটুকু করে ফেলেছি।
ওই যে আমার চুল লেগেছে।
দেখি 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 বাবা, এখন এটা আমি সমান করে দিব। এই যে
মা, আমার জামায় চুল লেগেছে।
সমস্যা নেই, মাথা তুলে রাখো, মাথাটা উঠাও,
ফকলা জল।
দেখি বাবা,
আমার হাসি পাচ্ছে।
দাঁতে লেগে যাবে চুল।
হয়েছে।
এই যে দেখো, এই সাইডটা কিন্তু হয়ে গেছে,
এখন পেছন দিকে ফিরে বলো।
ঠিক আছে? ফিরতে হবে নাকি? এখন এই যে কানের যে লেয়ারটা আছে, এই কানের পাশটা, কানের পিছনটা পিছনে ছেড়ে দিব, আর সামনাটা সামনে নিয়ে চলে আসবো।
ছেলের মতো কাটবে না একটু।
হুম, এই যে সামনাটা নিয়ে চলে আসলাম। এই যে কানের লতি আছে না, স্প্রে করে নেই।
স্প্রে করো।
তো এই অংশটা আমি ঠিক কানের লতি বরাবর কাটবো।
ভর্তি বরাবর মানে কি?
এই যে প্রচুর লড়াচড়া করে বাচ্চারা, প্রচুর লড়াচড়া করে।
কিছু একটা করার বা
এই যে এখান থেকে ধরে এই দেখো, একটু কেটে দিলাম না। এখন লতি বরাবর কাটছি এই জন্যই যে এই পাশটা যেন সে একই মাপে কাটতে পারি। তো আবার এখানে ধরে এই দেখো, এখান থেকে ধরে এই যে কানটা আবার ঠিক এটা নিয়ে এসে বললাম লতি বরাবর। দেখি এটা এই পাশ থেকে ওই পাশে যাও, ওই পাশ থেকে দেখো। হ্যাঁ, একটু স্প্রেটা করতে হয় একটু আর কি, মাঝে মাঝে স্প্রে করতে হয়। এই তো। আর এত নড়াচড়া করে বাচ্চাটা।
ভালো লাগছে জল? হ্যাঁ,
এই যে এটা কাটা শেষ কিন্তু। এখন জলকে একটু ঘুরিয়ে দিব, জল একটু ঘুরে যাও। বসো বসো বসে পড়ো।
পাটা এখানে রাখো,
এখন পিছনটা,
পিছনটা এদিকে চলে আসছি।
চুলটাকে কিন্তু আমি তিনটা ভাগে কাটলাম, মানে কানের কানের লতি বরাবর একটা, সামনাটা এক পাশ, আর এই যে পিছনটা, ঠিক আছে? এই যে একটু এরকম থাকো। তো এখানে যেটা করতে হবে, আবার একটু একটু এই যে বাঁকা চুলগুলো আছে এরকম থাকো। এই যে এটা একটু আবড়া থ্যাবড়া যেগুলো থাকে সেগুলোকে একটু এই স্টাইলে একটু দূরে যাও মিষ্টু।
চিরুনিটা ধরলে বোঝা যায় যে কোথায় কাটতে হবে আর কোথায় কাটতে হবে না। বাচ্চাটা প্রচুর ঝামেলা করেছে। সোজা হোক বাবা, ঘাটটা, হ্যাঁ হ্যাঁ ঘাটটা ঠিক করো। মোটামুটি তো কাটা শেষই। দেখি এই সাইডটা।
তুমি কত কাটবে? এক ঘন্টা হয়ে গেছে। আমি তো দেখা লাগছে।
হুম, দাঁড়াও, এখন বাকিটা দাঁড়ানোর পর দেখবো। নিচে নেমে পড়ো। হুম, এখন দেখি একটু এটা দিয়ে। আসো আসো আসো, এই যে শুরু করছে। আসো আসো বাবা, আসো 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 মা, আসো আসো, শোনা আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, দাঁড়াও দেখি একটু।
আর কাটবে না,
আচ্ছা আচ্ছা, কাটবো না, দাঁড়াও দাঁড়াও না।
কাটলে কেন?
ইস,
কাটবে না, কাটবে না, কাটবে না। কি তোমার?
তো এই দেখো ওর ফাইনাল লুকটা দেখাই। আমার কিন্তু চুল কাটা শেষ। এটা খুলে যে পাউডার দিয়ে দিয়েছিলাম, এতে যে সুবিধাটা হয়েছে, ওফ ঝাড়া দিয়ে দিলাম পাউডার দেওয়াতে খুব তাড়াতাড়ি কিন্তু সে চুলগুলো পড়ে গেল একদম। এখন তোমাকে দেখো, দেখাই দেখাই দেখাই, আন্টি বোনেরা দেখবে না যে মা কিভাবে কেটে দিয়েছে, সব আন্টি বোনেরা দেখবে, কারণ এখানে বাচ্চার চুল কাটে দিলেই পাঁচশো টাকা সেফ।
না দেখবে না।
ও ছোট্ট, আজ ঘন্ট
শুনটি কোনটু
ঘন্ট হয়ে গেছে তো। আসো আসো মা আসো, শোনা আসো, লক্ষ্মী মেয়েটা আসো একটু, একটু আসো।
কি আর করা, চলে গেছে, দেখতে দিবে না। তো যাই হোক, যতটুকু দেখাইছি অবশ্যই আপুরা বুঝতে পারছো যে কিভাবে ওর ইটা কাটলাম। তো এইভাবে যদি তোমরা কাটো খুব সহজে একদম ঝটপট চুলটা কাটা হয়ে যায়, পাঁচশো টাকা কিন্তু সেফ মায়েদের। তো এই ছিল আজকে ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye. মেজো মেয়ে চুলটা কেটে দিলাম, এতক্ষণ মেজো মেয়ে ভিডিও করেছিল দেখা ছোটো মেয়েটা দেখাতে পারছি, আর যেহেতু ওটা কাটলাম আর জল তো চলেই গেছে। তো এটা হচ্ছে দেখি বাবা দেখো, এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তো এখন এই চুলটাকে চোখের মধ্যে যে পড়ে থাকে সে পড়ে আর থাকবে না, যেভাবে আঁচড়াবে সেভাবে আঁচড়ানো হবে, একদম ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে, মানে যে মা যেরকম করে আর কি চলে আর কি, মায়ের মতো করে যে চুলটা কাটা, সেই শর্টকাট ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। কাটলাম তো সেম আগের মতোই। এই তো এখন চুলগুলো ফালা দিব, পরিষ্কার করে দিব, ওর চুল কিন্তু কাটা কাটা শেষ। আর এই যে পিছনটা, এই যে পেছন, কান, আর এই হচ্ছে সামনা, বাস কমপ্লিট হয়ে গেল চুল কাটা।